সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা মৌচাক ইউনিয়ন। এই যে আমার সামনে যে ফ্যাক্টরিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফ্যাক্টরি। একবারে ফ্যাক্টরির সংলগ্ন আমি একটা বাড়ি আপনাদের দেখাবো। এটাকে রাস্তাটা দেখাই, এটা হচ্ছে রাস্তা। এই যে বিশাল রাস্তা দেখতে পাচ্ছেন, 10-12 ফিটের রাস্তা। এখান থেকে আপনার 2 মিনিট লাগে ঢাকা টাঙ্গাইল রুট। আশেপাশে যে বাড়িঘর দেখেন, প্রচুর ঘনবসতি এবং প্রচুর বাড়িঘর। এই যে পাশে ফ্যাক্টরি। আসলে মূলত এখানে আসলে রুম কখনো খালি থাকে না, প্রচুর ভাড়া চলে, এর জন্য ঘনবসতি এবং হাই রিস্ক বিল্ডিং। নিচে অনেক টিন শেডও আছে। আমি এখন যেখানে আছি এই বিল্ডিংটার জমি পরিমাণ হচ্ছে 3 শতাংশ, ৫তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট এবং উপরে 3তলার কলম করা আছে, যেগুলো হচ্ছে কলম করা, 3তলা ছাদে কলম করা এবং পৌরসভার প্ল্যান পাস, 2 ইউনিটের বাড়ি। প্রতি মাসে আপনার 50,000 টাকা রানিং ভাড়া আসে। আছে তোমার গ্যাস আছে? গ্যাস নাই। এটা হচ্ছে বাড়ি। আমি বাড়ির ছাদে আছি। এখানে যে দুইটা টাঙ্কি আছে এবং কলম করা আছে, এই যে দেখেন। পরবর্তীতে
আশেপাশে গ্যাসের লাইন আছে, যে কোনো সময় গ্যাস পাবো।
যারা নেবেন সাথে সাথে ছাদ দিলেই বাড়ি হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, দিয়ে ফেলেছি। সে 2 ইউনিটের ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে এক একটা ইউনিটে 3টা করে রুম, এখানে 2টা করে রুম। সবগুলোই ভাড়া দেওয়া, সবগুলোই ভাড়া দেওয়া। হ্যাঁ, এই যে এখানে 3টা রুম, 3টা রুম, এটা কিচেন, এই পাশে 2টা রুম। এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন রাস্তা। এখান থেকে 2 মিনিট লাগে আর মেন রোডে যেতে, ঢাকা টাঙ্গাইল রোড। এটা হচ্ছে বাড়ি, এটা ফ্রন্ট সাইড, বাড়ির ফ্রন্ট সাইড। এটা বাড়ির সামনে আপনার যে রাস্তা, এটা বাড়ির ফ্রন্ট সাইড। এই যে দেখেন, এই বাড়িটা একবার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে 2 ইউনিটের বাড়ি, এই বাড়িটাই বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।